যখন ঝটকাটা লাগে জোরে তখন ছিটকে পড়ি, ছিটকে পড়ার সাথে সাথে বেরিয়ে দেখছি এই দুর্ঘটনা, ট্রেনটা সোজা হয়ে দাঁড়িয়ে রয়েছে। না, ট্রেন স্লো ছিল, একদমই স্লো ছিল, পিছন দিয়ে মালগাড়িটা বিশাল জোরে এসে মেরেছে। ট্রেনটা ঠিকঠাকই ছিল, হট করে এনজিপি ছাড়ার কিছুক্ষণ পরেই একটা মানে কী হলো, একটা ভাইব্রেশন ট্রেনের মধ্যে আলাদাই, যাতে আমার পিছু মানে এই ভাইব্রেশনের জন্য গিয়ে মাথাটা লাগে পিছনে, ওই যে সিট লক করা যে লোহাটা থাকে স্লিপারের, ওই লোহাতে গিয়ে লাগে। তো প্রথমে একটু ব্যথা করছিলো, আস্তে আস্তে কি জায়গাটা ফুলছে। হ্যাঁ, আর অভিজ্ঞতার কথা বলতে গেলে এটা আমার প্রথম এক্সপিরিয়েন্স। আমি আগে কোনো দিন এরকম জিনিস আমি চোখের সামনে দেখিনি। আর আমি ভাবছি এখন আমার খুব ভয় লাগছে, আমি খুব ভয় আছি।
আপনি আহ, কত নম্বর বগিতে পিছনে ছিলেন তুমি?
আমি এস এইটে ছিলাম। ঘটনা ঘটলো যখন, তখন তো আমাদের ওখানে উপরে শুয়েছিল একজন, সে পড়ে গেল। আমি সামনে গিয়ে ছিটকে পড়লাম। এক বয়স্ক লোক ছিল, তার মাজায় ব্যথা, সে সারা রাত আমার বগিতেই, আমার সিটেই বসেছিল। বললো আমার মাজায় ব্যথা, আমি বসবো। আমি তাকে বসতে দিলাম, তারও একটু ওইখানে বসেছিল, সেও বললো একটু ঝটকা লেগেছে, তার নাকি কোমরে লেগেছে। হ্যাঁ, তা এখন তিনি সুস্থ আছে, সবাই ঠিকঠাক আছে, শুধু একটু মাথাটা ব্যথা করছিল বলে আমি একটু পেন কিলার চাইতে এসেছিলাম মেডিকেল টিমের কাছে। তো মেডিকেল টিম আমাকে মেডিসিন দিয়েছে, ওষুধ দিয়েছে, মলম।
না, ঘটনা ঘটার পর কি মানে কি ভয়ানক পরিস্থিতি হলো পরে পরে কি দেখলেন?
ভয়ানক পরিস্থিতি দাদা, এখন আমি কী করে বোঝাবো? আমি নিজে এখন আমি হতবাক হয়ে রয়েছি, আমি কিছু আমি আমি বাকরুদ্ধ, আমি বলতে পারবো না।
মানে কি হয়েছিল অ্যাকচুয়ালি কি হয়েছিল ঘটনা?
অ্যাকচুয়ালি হয়েছিল, যখন ঝটকাটা লাগে জোরে তখন ছিটকে পড়ি, ছিটকে পড়ার সাথে সাথে বেরিয়ে দেখছি এই দুর্ঘটনা, ট্রেনটা সোজা হয়ে দাঁড়িয়ে রয়েছে।
ট্রেন কি দাঁড়িয়েছিল না চলছিল?
না, ট্রেন স্লো ছিল, একদমই স্লো ছিল, পিছন দিয়ে মালগাড়িটা বিশাল জোরে এসে মেরেছে, ভাইব্রেশনটা প্রচুর জোরে হয়েছে।
কোনো হতাহত আহত কোনো খবর?
হ্যাঁ, সে তো ভয় তো পাবোই, স্বাভাবিক না।
এখানে সকাল আটটার দিকে হঠাৎ করে একটা আওয়াজ হলো, তারপর আসে দেখি যে ট্রেন দুর্ঘটনা হয়ে গেছে।
কি দেখলেন আপনার?
তারপরে দেখলাম যে অনেক প্রাণ গেছে, লোকের ক্ষয়ক্ষতি হয়েছে অনেক।
তো আহ,
মারা গেছে কতগুলো? পনেরো পনেরো বিশটা মারা গেছে।
কি আহ, তোমরা কি নিজে আহ, উদ্ধার কাজে লাগিয়েছিলে?
হ্যাঁ, আমরা নিজে উদ্ধার, আমি মোটামুটি চল্লিশ জনকে উদ্ধার করছি। প্লাস গাড়ির রাস্তার ব্যবস্থা নাই, কোনো রকম গাড়ি বাইকে করে নিয়ে বাড়িতে করে নিয়ে যাই ওখান থেকে মেডিকেলে নিয়ে গেলাম।
আর কতজনকে তোমরা আহ, মৃ- মৃত অবস্থায় বার করছো?
মোটামুটি দশজন।
দশজনকে মৃত অবস্থায় বার করেছো?
হ্যাঁ,
আর এমনি আহত কতজন হয়েছে?
আহত মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ জন।
কি ঘটনাটা কি করছিল, কি দেখলে আসে?
ঘটনাটা দেখলাম যে হঠাৎ করে বিকট আওয়াজ হয়ে,
হ্যাঁ, তারপর আসে কি দেখলাম যে পিছন দিয়ে?
হ্যাঁ, পিছন দিয়ে হঠাৎ করে একটা মানে মালবাহী গাড়ি পিছন থেকে লাগাই দিয়েছে।
এখন কি অবস্থা আছে এখন?
এখন তো পুরা অবস্থা খারাপ আছে।
মানে যখন তোমরা উদ্ধার কাজে ছিল তখন পুলিশ প্রশাসন কেউ ছিল না?
না, কেউ ছিল না তখন,
কেউ ছিল না, একটা লোকও ছিল না।
কেউ ছিল না, কেউ আসছিল না।
কেউ ছিল না তখন।
এক ঘন্টা পর আসছে।
পুলিশ প্রশাসন আসতে দেরি হচ্ছে না?
দেরি হয়েছে, অনেক দেরি হয়েছে, প্রায় এক ঘন্টা লেগে
অনেক দেরি আসছে।
না।
গেছে।
আপনার নাম?
এমডি শাকের।